এক কোটি টাকা মূল্যের গরু ও পনেরো লাখ টাকায় ছাগল বিক্রি করে বিতর্কিত হয় সাদিক অ্যাগ্রো। দেশের সবচেয়ে বড় এই অ্যাগ্রো ফার্মের মালিক ইমরান হোসেন। খামারিদের সংগঠন Bangladesh ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্বে রয়েছেন তিনি। প্রভাবশালীদের সঙ্গে ওঠা বসা তার। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসে তার খামার। সেখানে নিজেই ক্রেতাদের হাসি মুখে অভ্যর্থনা জানান। দেখে শুনে মনে হয় এ সাদিক এগ্রো ঘিরেই যেন পরিচালিত হয় তার সার্বিক কার্যক্রম। কিন্তু এই খামারের আড়ালে দিনে দিনে উত্থান ঘটেছে এক গরু মাফিয়ার, যার নাম ইমরান হোসেন। দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী পর্যন্ত বিস্তার করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট। ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু আনা হয়। সেজন্য স্তরে স্তরে রাখা হয় দালাল। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন ডেরা। ঢাকার বসিলায় খাল দখল করে গড়ে তুলেছেন এগ্রো ফার্ম। প্রয়োজনে ব্যবহার করেন তার সঙ্গে ঘনিষ্ঠ প্রভাবশালী রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীদের। এ খাতের অনিয়ম দেখার দায়িত্বে থাকা প্রাণী সম্পদ অধিদপ্তরও তার হাতের মুঠোয়। কথা মতো না চললে অন্য খামারিদের বিরুদ্ধে যখন তখন মামলা ঠুকে দেন। দাপট দেখিয়ে Bangladesh ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি পদও দখলে নিয়েছেন শাহ ইমরান হোসেন। কালবেলার দীর্ঘ অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে এসেছে। রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল দখল করে অবৈধভাবে নির্মিত সাদিক এগ্রোর স্থাপনা উচ্ছেদ করবে ঢাকা উত্তর সিটি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের অবৈধ স্থাপনাসহ খাল ও সড়কের ভূমিতে সাদিক এগ্রো লিমিটেড কর্তৃক অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদ করা হবে। দীর্ঘদিন ধরে রামচন্দ্রপুর খালের একাংশ দখল করে রেখেছে তারা। খালের একাংশে মাটি ভরাট করে খামার গড়েছেন তিনি, আর খামারের সব ময়লা ফেলেছেন খালের মধ্যে। তার খামারের কোনায় ঢাকা জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের একটি সাইনবোর্ড রয়েছে। সেখানে খালে ময়লা না ফেলার নির্দেশনা রয়েছে। I B T V U S A news desk.